আমার বন্ধু ছোটন ছবি তুলতেছে, আর আমি আছি এখন মাদারীপুর বেলরুট ক্যানেলে। আজকে আমাদের গন্তব্য হচ্ছে আমাদের উলপুর ইউনিয়নের ১ নম্বর, ২ নম্বর এবং ৩ নম্বর ওয়ার্ডে। তো আজকে আমরা যাব ঐতিহ্যবাহী টাবুরি নৌকা দিয়ে। এ হচ্ছে আমাদের মাদারীপুর বেলরুট ক্যানেল এবং পূর্ব নিজরার যে খাল আছে, এই খালের সংযোগ স্থল। তো আপনাদের আজকে আমরা নিয়ে যাচ্ছি আমাদের উলপুরের অন্যতম সুন্দর একটা জায়গা, চমৎকার প্রাকৃতিক সৌন্দর্য এখানে আপনারা দেখতে পাচ্ছেন। প্রথমে আমরা একটা সাঁকো দেখলাম। তাই হচ্ছে আমাদের উলপুর ইউনিয়নের ১ নম্বর এবং ২ নম্বর ওয়ার্ডের সীমানা নির্ধারণকারী একটা খাল। নদীর খালের এক পাশে হচ্ছে উলপুর ১ নম্বর ওয়ার্ড এবং অপর পাশে হচ্ছে উলপুর ২ নম্বর ওয়ার্ড। বিশেষ করে বাম পাশে হচ্ছে ২ নম্বর ওয়ার্ড এবং ডান পাশে হচ্ছে ১ নম্বর ওয়ার্ড। অত্যন্ত ঘন সবুজ একটা জায়গা। দেখেন, এখানে দেখেই মনে হচ্ছে যে আমরা হয়তো বা কোনো গভীর জঙ্গলে প্রবেশ করেছি। অত্যন্ত সুন্দর একটা জায়গা। আসলে পূর্ব নিজরা এমনই সুন্দর একটা জায়গা যে আপনি একবার আসলে আপনার দ্বিতীয়বার আসতে ইচ্ছা করবে। তো আমাদের বন্ধুদেরও প্ল্যানিং থাকে, আমরা প্রতি বছর নৌকা নিয়ে একবার আসি। এটা আমাদের বাৎসরিক ভ্রমণ বলতে পারেন। প্রতি বছর আমরা নৌকায় আসি, বিশেষ করে টাবুরি নৌকো। তো আমরা টাবুরি নৌকা নিয়ে আমরা অনেক শুনেছি, একটা সময় ছিল এটাই আমাদের গোপালগঞ্জ অন্যতম যাতায়াতের একটা ব্যবস্থা, যার স্মৃতি আমরা আসলে গোপালগঞ্জে কোথাও না পাইলে আমাদের পূর্ব নিজরা আমরা এখনও টাবুরি নৌকো দেখতে পাই। এই জন্য এই অঞ্চলবাসীকে আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের এতটুকু একটা সুযোগ করে দেওয়ার জন্য। টাবুরি নৌকা ভ্রমণের একটা সুযোগ পাই আমরা এখানে। এই হচ্ছে আমাদের উলপুর ১ নম্বর ওয়ার্ড এবং ২ নম্বর ওয়ার্ডের সীমান্তবর্তী একটা ব্রিজ। আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাসার বাড়ি, আমাদের মেম্বার কাকা ওনাদের বাসার বাড়ি এটা। এবং আমাদের বাসার ইলেকট্রনিক্সের মালিক আমাদের উজ্জ্বল বাসার ভাইয়ের বাড়িও এটা। তিনি অত্যন্ত ভালো মনের একজন মানুষ এবং একজন সাচ্চা দেশপ্রেমিক বলা যায় তাকে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ২ নম্বর এবং ৩ নম্বরের সীমান্তবর্তী একটা জায়গা। তো এই হচ্ছে আমাদের ২ নম্বর ওয়ার্ড। আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার একটা খাল, এবং খালে দেখতে পাবেন অসংখ্য সাঁকো বা চার। এটা হচ্ছে ২ নম্বর ওয়ার্ডের অন্যতম আকর্ষণীয় একটা বিষয় যে আমাদের উলপুর ইউনিয়নের সবচেয়ে বেশি চার আছে যেখানে, বা সাঁকো আছে, বাঁশের সাঁকো, সেটা হচ্ছে আমাদের উলপুর ২ নম্বর ওয়ার্ডে। এখানে মেইন রাস্তার সাথে এই অঞ্চলে বসবাসের বা যোগাযোগের অন্যতম মাধ্যম হচ্ছে এই সাঁকোগুলো। আপনার হাতের ডান পাশে যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন এবং বাম পাশে হচ্ছে মেইন রাস্তা। তো বাম পাশের অধিকাংশ লোকই এই খালের এই পারে বসবাস করে, এই 2 নম্বর রোডের। তাদের যোগাযোগের একমাত্র মাধ্যম হচ্ছে এই সাঁকোগুলো, যেগুলোকে আমাকে স্থানীয়ভাবে চার বলি আমরা। তো এই ভিডিওগুলোটা যারা দেখতেছেন তাদের কাছে অনুরোধ থাকবে, স্থানীয় যারা আছেন, যেখানে কয়টা চার আছে আমাকে একটু গুনে জানাবেন। আমার আসলে খেয়াল ছিল না যে কতগুলো চার, গোনার সুযোগ ছিল না। তো যারা দেখছেন তাদের কাছে অনুরোধ থাকবে কতগুলো চার আছে এখানে একটু আমাকে জানাবেন ভিডিওর কমেন্টের মাধ্যমে। তো আপনারা যারা গোপালগঞ্জবাসী আছেন, যারা এই ভিডিওটি দেখতেছেন তাদের কাছে অনুরোধ থাকবে আপনারা একবার হলেও আমাদের উলপুর ইউনিয়নের পূর্ব নিজড়া একটু ঘুরে যাবেন। আসলে ভালো লাগার মতো একটা, দেখেন চারপাশে ঘন সবুজ, অত্যন্ত সুন্দর একটা জায়গা, নিরিবিলি পরিবেশ। আসলে এটাকে আপনারা আমাদের উলপুরের ভেনিস বলতে পারেন।